কুম্ভ রাশি, kumbh lagna, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে কিন্তু আপনাদের রাশিধিপতি শনি মহারাজ তার sade sati অন্তিম চরণ তো আপনাদের চলছে এবং বর্তমানে শনির নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বক্রি হয়েছে। আর শনি একটানা 4.5 মাস বক্রি কিন্তু থাকবে। একই সাথে গুরু এবং শুক্রের কেদার এবং কুবের যোগ আমরা পরিলক্ষিত করব। আবার বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে কিন্তু এ মাসেই গোচর করতে চলেছেন। আপনারা অঙ্গারক যোগ থেকে সম্প্রতি মুক্তি পেয়েছেন। সূর্য বুধের বুধাদিত্য নামক Rajyog থাকছে। বুধ শুক্রের laxmi narayan yog আমরা পরিলক্ষিত করব। আবার আপনাদের কেন্দ্রীয় পতি সূর্য স্বগৃহে অর্থাৎ সিংহ সংক্রান্তি ঘটিয়ে নিজের গৃহেই কিন্তু গোচর করতে চলেছেন সৌরজগতের রাজা। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই কিন্তু দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করুন। আবার এ মাসেই তো জন্মাষ্টমী, আবার রাখি পূর্ণিমা, গণেশ চতুর্থী, তাহলে একাধিক আধ্যাত্মিক পাবন আমরা পরিলক্ষিত করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। বেদিক জ্যোতিষ, নিউমারোলজি, বাস্তু, লাল কিতাব, কেপিশাস্ত্রকে একসাথে কম্বাইন করিয়ে। এজন্য স্ক্রিনে আমরা নাম্বার কিন্তু দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা কিন্তু নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, kumbh lagna, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে রাহু অবস্থান করছে এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে যেখানে 12 লেখা আছে আপনাদের রাশিধিপতি শনি মহারাজ। বর্তমানে তিনি বক্রি হয়েছেন 13ই জুলাই, 28শে নভেম্বর একটানা 138 দিন অর্থাৎ 4.5 মাস শনি বক্রি থাকতে চলেছে, অর্থাৎ saturn retrograde মোশনেই থাকবে এবং তিনি বক্রি হওয়াকালীন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন।
বক্রী শনি আগত 4.5 মাস আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে, কারণ আপনাদের sade sati অন্তিম চরণও চলছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। গুরু শুক্রের কেদার কুবের যোগ সংগঠিত হচ্ছে আপনাদের ত্রিকোণ ভাব অর্থাৎ পঞ্চম ভাবে, আর সেখানেই কিন্তু গুরু থাকবে পুরো মাসটি জুড়েই। এবং গুরু বৃহস্পতি 13ই অগস্টের আগে পর্যন্ত কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করবে, আর শুক্র কিন্তু 21 তারিখের পর গোচর করে যাবে আপনাদের অষ্টমে। আর ঠিক তার আগেই 13 তারিখে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করে পাওয়ারফুল হতে চলেছেন। সুখবর আপনাদের জন্য, শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ Rajyog 21 তারিখের পর সংগঠিত হবে আপনাদের কোথায়? সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে। আর বুধ কিন্তু মাসের শুরুতে বক্রী থাকছে, পরে মার্গীয় হবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের ষষ্ঠভাবে। তবে সূর্য 17 তারিখে সিংহ সংক্রান্তি ঘটিয়ে গোচর করে যাবে আপনাদের সপ্তমে স্বগৃহে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। সূর্য কিন্তু মাসের শুরুতে কিন্তু থাকছে কোথায়? পুষ্যা নক্ষত্রে, তারপর অশ্লেষা নক্ষত্রে গোচর করবে। মঙ্গল কিন্তু অঙ্গারক যোগ থেকে বর্তমানে আপনাদের মুক্তি দিয়েছেন, তবে মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু থাকতে চলেছে আপনাদের অষ্টমে, রাহু আপনাদের রাশিতে। তাহলে দেখুন, প্রথমেই আপনাদের যে বিষয় সম্পর্কে আমরা অবগত করার চেষ্টা করব সেটা হলো ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মেছেন তাদের জন্য আলাদা করে আলোচনায় থাকব। তবে প্রথমেই আপনাদেরকে বলবো, বৃহস্পতি 13 তারিখের পর তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়, কারণ আপনাদের লাভভাবের অধিপতি বৃহস্পতি তিনি নিজের নক্ষত্রে গোচর করতে চলেছেন। তাহলে 13ই অগস্টের পর আপনাদের লাভের মাত্রা কিন্তু বাড়তে চলেছে। 13th of অগস্টের পর আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে উজাগর হবে। 13ই অগস্টের পর আপনারা বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, কাকা কাকিমা, টু সাম এক্সটেন্ট বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা হবেন উপকৃত। এর সাথে সাথে 13ই অগস্টের পর আপনাদের কনফিডেন্সের মাত্রাও পাবে বৃদ্ধি। স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট যারা রান করেন, খুচরো ব্যবসার সাথে যুক্ত যারা আছেন তারাও হতে চলেছেন লাভান্বিত। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করছি না। 13ই অগস্টের পর যে সমস্ত প্রেমিক প্রেমিকা যুগল বিবাহিত জীবনের শুরুয়াত করার কথা ভাবছেন, আপনাদের প্রেম প্রণয়, আপনাদের প্রেমের জীবন এ সময় কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতিও কিন্তু প্রাপ্তি অবশ্যই করতে পারে। এখানেও কিন্তু আপনারা ভাগ্যবানই প্রমাণিত হবেন। আপনাদের মধ্যে যারা প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন 13th of অগস্টের পর। 13ই অগস্টের পর আপনাদেরও কিন্তু এ সময় বিশেষ করে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ আমরা পরিলক্ষিত করব। ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময়ের সুযোগ কিন্তু বেটার পরিগণিত হবে 13th of অগস্টের পর। সময়ের সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করবেন। আবার দেখুন, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা কিন্তু পাবেন। আপনাদের রাশির অধিপতি শনি বর্তমানে বক্রী এবং তিনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। sade sati র অন্তিম চরণও চলছে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন কারোর সাথেই অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু তৈরি হতেই পারে। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলুন, শব্দ চয়নের দিকে নজর দিন। মুখনিসৃত বাণীর কারণে অনেকের সাথে সম্পর্কের অবনতিও কিন্তু ঘটতে চলেছে। ব্যাংকের ব্যালেন্সেও ঘাটতি পড়তে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, পারিবারিক দায়িত্বগুলিকে পালন করুন এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের ফোর্থ হাউস সুখভাবে পড়ছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের তাহলে বৃদ্ধি পেতে পারে। আপনাদের রাশিতে বর্তমানে রাহু তো গোচর করছে, তাহলে এ সময় কিন্তু মস্তিষ্ক ভ্রমিত হওয়ার যোগ প্রবল, অর্থাৎ ইলিউশন আপনাদের মধ্যে ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এটা করব না ওটা করব, বিভিন্ন ডাইকোটমি, কনফ্লিক্ট, দ্বিধা, দ্বন্দ্ব এ সময় কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। সাবধান থাকতে হবে, কারণ রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আর রাহুর পূর্ণ দৃষ্টি তো আপনাদের সপ্তমভাবেও পড়ছে। স্বামী স্ত্রী, আশা করি আপনারা লক্ষ্য করেছেন যে একে অপরের সাথে কিছু না হলেও কিছুটা কিছুটা দূরত্বতা আপনাদের হয়তো বাড়ছে। স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মাধুর্যতা আগের মতো হয়তো আর নেই। অনেকের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির সম্পর্কের মধ্যে প্রবেশ অথবা গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসা, গোপন কোনো অভ্যাস প্রকাশ্যে আসা, অহেতুক তর্ক বিতর্ক, সন্দেহবাতিকতা, এগুলি কিন্তু দাম্পত্য জীবনকে প্রভাবিত করতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। এ সময় ভাইপো ভাইজিদের সাথে তর্ক বিতর্ক করবেন না, পার্টনারশিপ ক্রিয়াকলাপে যাবেন না, বাইরের খাদ্য খাবার খাবেন না, পেটের হজমের প্রবলেম, বদহজমের প্রবলেম কিন্তু শুরু হতেই পারে। আপনাদের ক্ষেত্রে যৌন চাহিদা বা কাম বাসনাকে এ সময় কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আবার যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু প্রেমের আগমন ঘটতেই পারে। শনি বক্রী, শনির পূর্ণ দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, মঙ্গলেরও দৃষ্টি থাকছে শনির উপর। তাহলে মেজাজ চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। একই সাথে আপনাদেরকে বলবো, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, আর্থিক অবনতি হয়ে যাবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। পৈতৃক সম্পত্তি নিয়ে তর্ক বিতর্ক করবেন না। আর এ সময় স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন আর সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। তবে মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে স্বগৃহ থার্ড হাউসে। এজন্যই online income, digital marketing, work from হোমের কাজ যারা করছেন তারা লাভান্বিত হতে পারেন। যারা বিশেষ করে এ সময় আপনাদের বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হওয়ার যোগ, ভাই বোনেদের দ্বারা উপকৃত হওয়ার যোগ এবং হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থ আগমনের যোগ এবং সাহস পরাক্রমও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আর্থিক মুনাফার মাত্রাও বাড়বে। তবে হ্যাঁ, সঞ্চয়ের দিকে আপনাদেরকে তো একটু নজর প্রদান করতে হবে। বিশেষ করে 17 তারিখের আগে পর্যন্ত কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। 17 তারিখের আগে পর্যন্ত বড় ধরনের অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগের কারণে 21 তারিখের পর বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করব। সূর্য স্বগৃহে গোচর করছে মানে যে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেবে তা কিন্তু নয়, কারণ সূর্যকেতুর সংযোগ হবে, রাহু ও সূর্যকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, তাহলে আংশিক গ্রহণযোগও কিন্তু থাকবে। এজন্যই তো বারবার বলছি, সচেতনতা কিন্তু অবশ্যই অবলম্বন করে চলতে হবে। ডমিনেটিং নেচারের কিন্তু হওয়া যাবে না, তাহলে সম্পর্কের অবনতি কিন্তু আমরা পরিলক্ষিত করতেই পারি। একই সাথে এ সময় ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আমাদেরকে গ্রহণ করে চলতে হবে। যারা ধনিষ্ঠা নক্ষত্রে আছেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে, তাদেরকে খুব সাবধানে চলতে হবে। চোট আঘাত লাগতে কিন্তু পারে। আর্থিক মুনাফার মাত্রা বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। সাহস পরাক্রম বাড়বে। আর এ সময়ে পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। যারা রাহুল নক্ষত্র শতভিষা নক্ষত্রে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, এ সময় শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। মস্তিষ্ক যাতে ভ্রমিত না হয় সেজন্য শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মগুরু এই তিন গুরুর ক্ষেত্রে আপনারা একটু পরামর্শ প্রদান করার জন্য, তাদেরকে পরামর্শ গ্রহণ করবার জন্য তাদের তরফ থেকে তাদের সঙ্গে তাদের চরণ শরণাপন্ন হন। আর একই সাথে বলবো, ধ্যান, যোগ, ব্যায়াম এগুলি কিন্তু আপনাদের এ সময় অত্যন্ত লাভান্বিত করবে। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে 10 বার ভাবুন কেন গ্রহণ করছেন, নির্দিষ্ট একটি লক্ষ্যে এগিয়ে যান, মস্তিষ্ককে যেন কোনো ক্রমেই ভ্রমিত হতে দেবেন না, অবৈধ ক্রিয়াকলাপের প্রতি আকৃষ্ট হবেন না, লটারি, সাট্টা, জুয়া বা শর্টকাট অবলম্বন করা থেকে বিরত থাকুন। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, 13th of August, 13ই অগস্টের পর আয় ইনকাম বাড়তে চলেছে, অর্থের বর্ষা ঘটতে চলেছে আপনাদের উপর। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি, নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, একই সাথে আপনাদের ভাগ্যও কিন্তু পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে যাদের জন্ম, 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে যাদের জন্ম, 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যাদের জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। আপনারা রাহু, কেতু অথবা শনি এই তিন গ্রহের আন্ডারেই কিন্তু নাম্বারে জন্মেছেন। আর এ বছরটি মঙ্গলের বছর, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। আগত চারটি বছর আপনাদের মিত্রগ্রহের নয়। এজন্যই জ্যোতিষতাত্ত্বিক কনসালটেন্সি আপনাদেরকে ইমিডিয়েট আমরা গ্রহণ করতে বলছি। ওই কোনো তাবিজ, কবচ, মাদুলি বা পাথর, জেমস্টোন এগুলি পরে কিন্তু কোনো লাভ আপনাদের হবে না। গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন numerology calculator, name numerology calculator. সেখানে আপনার ফুল নেম বসিয়ে ক্যালকুলেট করে দেখুন আপনার নেম নাম্বার 4, 7 অথবা 8-এ আসছে না তো, তাহলেও জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে ইমিডিয়েট গ্রহণ করতে হবে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফলের আশা করবেন না। তাবিজ, কবচ, মাদুলি, পাথর, মণি, মাণিক্য দিয়ে ঈশ্বরকে লোভ দেখিয়ে লাভ হবে না। আর ঈশ্বরের কাছে এগুলি অত্যধিক আচার, এগুলো পরে পটি করতে যাবেন, এগুলো পরে মাছ মাংস খাবেন, পিউরিফাই করবেন না, উল্টে ক্ষতি কিন্তু করতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন। এটি যদি না পারেন তাহলে আপনারা অবশ্যই শনি মহারাজের যে বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, এটি আপনারা জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন।
আর চেষ্টা করুন চামড়ার তৈরি, লোহার তৈরি, সরিষার তেল বা কালো রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী কখনো কাউকে ডোনেট, দান বা গিফট যেন ভুলেও করবেন না। একটা শনিবার শনি মন্দিরে যান, সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে শনিদেবের চোখের দিকে না তাকিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। যে জুতো জোড়া দুটি পরে যাবেন সে দুটি রেখে আসুন আর নতুন এক জোড়া জুতো জোড়া পরে বাড়ি চলে আসুন। বন্ধুরা, sade sati অন্তিম চরণ চলছে। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সময়ের কাজ সময়ে করুন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে দূরে থাকুন। sade sati চলাকালীনও, shani vakri থাকাকালীনও আপনারা রাজা বা রানীর ন্যায় হারে সময় কাটাতে পারবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। যাদের বর্তমানে চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা দেখা দিচ্ছে, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে জন্মছকে শনির দুর্বলতা বৃদ্ধি পাচ্ছে। পরামর্শ গ্রহণ করুন। প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।